আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে যে ভিডিওটি আমি করতেছি সেই ভিডিওটি অনেক সংক্ষেপে। স্ক্রিনে আপনারা যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের খুলনার ঐতিহ্যবাহী দারুল উলুম মসজিদ ও মাদ্রাসা সংলগ্ন। এখানে আসলে আপনি অনেক সুন্দর মিনার, গম্বুজ, মসজিদ দেখতে পাবেন এবং সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখান থেকে হাজার হাজার ছাত্র পড়ালেখা করে। আমাদের প্রিয় শায়েখ আহমদুল্লাহ এখান থেকে মিশকাতে পড়েছিলেন। এই স্থানটিতে যদি আপনি আসেন, আপনি অনেক সুন্দরতা উপভোগ করতে পারবেন। এখানে রয়েছে উট, হাতি, ঘোড়া, গরু, আরও বিভিন্ন ধরনের প্রাণী। তাই আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।